So hey WhatsApp family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো আছো প্লিজ ভিডিও দেখো, আশা করছি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো আজকে যাচ্ছি, এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে বেলা দশটা। তো এখন আমরা যাচ্ছি যে ব্যাংকে। তো ব্যাংকে যাবো, কিছু কাজ আছে ব্যাংকে, তো সেই কারণে যাচ্ছি ব্যাংকে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে please like comment share subscribe করে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো ভিডিওটা, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি মোটামুটি আমরা বেরিয়ে গেছি। রাস্তায় বিরাট রোদ, তো তার জন্য একটা ছাতা নিয়ে নিয়েছি। প্রচুর রোদ, প্রচুর রোদ, তো রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, বিরাট রোদ, ঠিক আছে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে থাকো, কিছু সিনেমাটিক শট দিচ্ছি, দেখো, ঠিক আছে, বেশি কথা বলবো না।
তো বন্ধুরা ফাইনালি আমরা অনেকটা দূরে পৌঁছে গেছি। তো প্রচুর রোদ দিয়েছে, কি বলবো বন্ধুরা, মানে ফেটে যাচ্ছে পুরো যাচ্ছি। তো মোটামুটি পৌঁছে গেছি, অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। তো চলো আগে চলো দেখছি কি হয়, যাচ্ছি। তো ব্যাংকে কেমন ভিড় থাকবে না থাকবে ঠিক বলতে পারছি না, তো দেখি কি হয়। তো চলো যাই, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে please like comment share subscribe করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি, ঠিক আছে। তো পেছনে ব্যাংক আছে, প্রচুর গরম, প্রচুর গরম। তো ছাতা নিয়ে বলে পোস্ট দেবে, ঠিক আছে। এই যে পোস্ট দিয়ে দিচ্ছে, ওখানে পোস্ট দিয়ে দিচ্ছে, পোস্টটা দে রে, পোস্ট দেবে না। তো দেখতে পাচ্ছ এত গরম কি বলবো, ফেটে যাচ্ছে পুরো। তো আমরা একটু ছাওয়া এসে দাঁড়ালাম, পেছনে ওইখানটা আমাদের ব্যাংকটা আছে, তো সবই দেখতে হবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ডের ভিউটা, ও সেই লেভেলের লাগছে ভাই, হাওয়াটা দিচ্ছে এত সুন্দর লাগছে, কি বলবো, অমায়িক লাগছে, অমায়িক। তো চলো দুটো ফটো ফটো তুলে নি পোস্ট পাস দিয়ে। তো চলো দেখতে থাকো, এনজয় নিতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ব্যাংকের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। অনেক কিছু দেখলে তো আস্তে আস্তে ব্যাংকের দিকে যাই, ব্যাংকের কাজগুলো মিটাই, ঠিক আছে। তো ব্যাংকে আমাদের কিছু একটা কাজ ছিল, তো সেই কাজের জন্য আমরা ব্যাংকে এসেছিলাম, ঠিক আছে। তো আমাদের ব্যাংকটা হচ্ছে যে জামগ্রাম রথতলায়। তো তোমরা কারা কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এত রোদ দিয়েছে বন্ধুরা, এই রোদের মধ্যে যাচ্ছি, দেখতে পাচ্ছ এরা উল্টো পাল্টা করছে, একটু খুব পাকামো করে ক্যামেরাটা নিয়ে, কি বলবো, সোজা করে দিয়েছে, অসুবিধা নেই, তোমরা দেখো। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখন হচ্ছে আমাদের দিকে প্রচুর রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ এত রোদ দিয়েছে পুরো, কি বলবো বন্ধুরা। তোমাদের ওদিকে কোথায় কোথায় রোদ দিয়েছে, কেমন গরম পড়েছে প্লিজ কমেন্টে জানাও। আর কোথায় কোথায় জল হচ্ছে সেটাও জানাও, ঠিক আছে, কমেন্টে সব জানাবে। আর বন্ধুরা তোমরা ভালোভাবে জানো যে আমার একটা নতুন চ্যানেল খুলেছি, তো ওই চ্যানেলটা গানের চ্যানেল। যারা যারা নতুন ইউটিউবার আছো প্লিজ ওই চ্যানেল থেকে তোমরা গান নিয়ে ছাড়তে পারো বিনা কপিরাইট ক্লেম, ঠিক আছে, নো কপিরাইট ক্লেম আছে, ব্যাকগ্রাউন্ডটা দিতে পারো গান। তো আমার ওই চ্যানেলটার নাম হচ্ছে যে সাউন্ড মাস্টার দীপ্তনুজ। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ তোমরা গিয়ে একটুখানি সাপোর্ট করবে। যে চ্যানেলটা আমার সাপোর্ট করেছো ওই চ্যানেলটাতে প্লিজ ওইখানে গিয়েও একটু সাপোর্ট করে দেবে। তো তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, ওইটাতে গিয়ে প্লিজ একটু সাপোর্ট করো সবাই, সাউন্ড মাস্টার দীপ্তনুজ, ঠিক আছে। তো দেখতে থাকো কী কী করছি না করছি, তো চলো দেখতে থাকো।
ভ্রান্তি পয়সাটা তুলবি কেমন করে?
চাপ নেই,
ছাতাটা আমাকে দিয়ে যা।
আমি ঢুকবো না তো ভেতরে।
কেন বলে যা, যা বুটটা খোল, বুটটা খোল রে।
আর টাকা তুলবো কতক্ষণ লাগবে? টাকা তুলবো বই থেকে। বিরাট ভিড় আছে, জমা দিতে বই ফই বলছে, ছামায় দাঁড়ায় যায়। আস এ না, জমাটা দিতে, বইটা জমা দিতে
জমাটা দিয়ে দে, জমা দিয়ে দে, জমা দিয়ে
বাইরে। সিগনেচার করতে হবে নাকি?
দে, দে বইটা দিয়ে দে।
আরে দিচ্ছি দাঁড়া।
পঁয়ষট্টি টাকা টাকা নিয়ে যাই ছ তারিখ থেকে এখনো পাঁচ তারিখ।
অসুবিধা আছে ভিডিও করলে? ক্যামেরা অসুবিধা আছে? ক্যামেরা করলে অসুবিধা আছে?
হ্যাঁ, অসুবিধা আছে।
চল একসঙ্গেই যাবো,
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে নাও,
যতদূর যাবে ততদূর যাবো।
চাপ নেই। এইখানে ওটা বটতলা যাবে তো। বন্ধুরা বিরাট রোদ, পুরো ফেটে যাচ্ছে পুরো, এত রোদে মরে যাচ্ছি, কি বলবো। তোমার চাইলে একটু জল দিয়ে বাঁচাতে পারো আমাকে,
তো বন্ধুরা ব্যাংকের ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না, ঠিক আছে। আমরা জিজ্ঞাসা করলাম, অনেক বললাম যে ভিডিও করতে দাও, তো তোমরা তো দেখতে পেলে ভিডিও করতে দাও না, তো কী করবো বলো।
বুঝেছো? তো বন্ধুরা কিছু টাকা কম পড়েছিল, তো তার জন্য আমার দুটো ব্যাংক ছিল, আর একটা ব্যাংক থেকে টাকা তুললাম, ওইটা এটিএমটা বন্ধ, প্রবলেম হচ্ছে, তো এটা থেকে পাঁচশো টাকা মতো তুলেছি, বেশি না, পাঁচশো টাকা, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমার নতুন চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করে দেবে। তো চলো বাই বাই।